নমস্কার বন্ধুরা, সুপ্রভাত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কুমড়ো ফুলের বড়া। সবাই বানায়, আমি একটু অন্যরকমভাবে বানাবো আজকে। এগুলো গোটা গোটা বেসন দিয়ে ডুবিয়েও ছাড়া যায়, আবার এগুলোকে কুচিয়ে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আমি বড়া করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এগুলোকে ফুলগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কারণ এই কুমড়ো ফুলেতে প্রচণ্ড লাল পিঁমড়ে নানা রকমের পোকামাকড় থাকে। তো চলুন আগে আমি এগুলোকে কুচিয়ে নিই, নিয়ে ভিডিওটা শুরু করব। এখানে আমি এক কাপ পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। বেসন কিন্তু বেশি নিলে হবে না, বেশি নিলে ভালো লাগবে না, বেশ ফুলগুলো মুখে লাগবে তবেই তো ভালো লাগবে। তো কালো জিরে দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, তারপরে একটুখানি পোস্ত দিয়ে দেবো, হলুদ হাফ চামচের মতো। প্রথমে আমি বেসনটাকে একটু ফাটিয়ে নেব, তারপরে ওই উপকরণগুলো দেবো, কারণ ওইগুলো দিলে ভালো করে বেসনটা ফাটানো যায় না। তাই আমি আগে বেসনটা ফাটিয়ে নেব। দেখুন বেসনটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বেসনটা আমার মাখানো হয়ে গেছে। এবার সেই কুচিয়ে রাখা কুমড়ো ফুলগুলো আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন তোমার মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি। টেস্টে আরও সুন্দর আনার জন্যে আমি বড়াটাই হচ্ছে সর্ষের তেল দিয়ে ভাজবো, কারণ সর্ষের তেলে যে কোনো জিনিস করলে বেশি টেস্ট হয়। আমি সর্ষের তেল দিয়েই ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে বড়া ছেড়ে দেবো। এবার আমি একটু করে উল্টে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। আবার আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দেবো। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলোও আমি তুলে নেব। দেখুন সব কটা বড়া আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।